আজকে আর তোমাদেরকে কোনো সারাদিনের কিছু দেখাবো না, একটু চিকেন রান্না করবো। দেখো সন্ধ্যেবেলায় একটু দই দিয়ে হাত দিয়েই ভালো করে মাখছি, ও চামচ টামচ দিয়ে আমার দ্বারা হয় না। একটু দই আর জিরে ধনে যা থাকে আর কি, আদা গুঁড়ো শুকনো লঙ্কা দিয়ে মেখে রাখলাম। মেখে রেখে না একদিকে চা বসিয়েছি, এবার চা খাবো। দেখো চাটা বসিয়েছি, জলটা, চাটা খাবো। আর এদিকে ভাতের জল রেডি করেছি, চা হয়ে গেছে। চলো চাটা খেতে খেতে ঘরে বসে কিছুটা কথা বলি। এবার একা একাই চা খাবো, কি করব, চা খাবো এবার বিকেলে। ভালো লাগে না একা একা চা খেতে। ছেলে তো ধরো আসবে দেরি আছে, নটা হবে হয়তো, সাড়ে আটটা নটা। আবার চাটা একটু না খেলেও তো কাজে ইন্টারেস্ট পাই না। তাই চা খাচ্ছি। এবার মাংসটা বসিয়ে দিলাম। আমার ছেলের কি জানো তো, তরকারি টরকারি আজকালকার ছেলেদের যা হয় আর কি, তরকারি টরকারি অতটা ভালোবাসে না, চিকেন। তো কী করব, একটু আলু সিদ্ধ ছিল, সেটাকেই পেঁয়াজ ভেজে সেটাই এর মধ্যে চালিয়ে দিই। হুম, তাহলে ওই চিকেনটাই রান্না বসালাম। আর তোমাদের কাকু নেই তো, তাই আর রান্না করতেও ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এতে হচ্ছে কি জানো, আমারও তরকারি খাওয়া হচ্ছে না, নিজের অলসতা যে তরকারি করব সেটা তো খাওয়া উচিত, ছেলেটাও তো খেতে চায় না, পটল হলে খায় তবু খুব কম। তাই আমি ওই চিকেনই একটু বেশি করে এনে রেখেছি, আর সকালবেলায় মাছ করে করি। তো তাই আর কি করব, সারাদিন যেন কিছুই কোনো কাজ নেই, তার জন্য হয়েছে কি কোনো কাজও করতে ইচ্ছা করে না, সত্যি কথা বলছি জানো। যে তাড়া থাকলেই কিন্তু কাজটা করতে ইচ্ছা করে, যেহেতু তাড়া নেই, কোনো কিছু নেই, যেন মনে হচ্ছে কিছুই না, কিছুই ভালো লাগে না, না ঘর গুছাতে ভালো লাগছে, না রান্না করতে ভালো লাগছে, না আমার এই ফেসবুক ইউটিউবে ভালো লাগছে, কিছুই ভালো লাগছে না। সারা দিন বসেই আছি, বসেই থাকছি।
তো কি ছেলেকে বলেছিলাম যে আজকে আর রুটি খাস না, দুদিন খুব উল্টোপাল্টা খেয়েছিস, আজকে একটু ভাত খা। তো রাজি হয়েছে। তাই একটু চিকেনটা কষা কষা করে করেছি, বেশি ঝোল রাখিনি, দরকারও তো হবে না। আর নিয়ে ছেলেকে ওইটাই বলবো, ছেলে খুশি, চিকেন হয়েছে আর কষা কষা করে করলে তো আরও বেশি খুশি হয়। যেভাবেই হোক চিকেনটা করলে একটু বেশি খুশি হয়। আবার বলবে জানো তো রান্না, আমার বাবা খুব ভালো রান্না করতো, যদি একটু লাল রং হয়েছে বা একটুখানি কিছু দেখলে বলবে কি দাদুর মতো করার চেষ্টা করছো, পারবে না। সে তুলনা আনবে দাদুর, কত ছোটোবেলায় বাবা চলে গেছে, কিন্তু ওর এখনও মনে আছে। এটা আমি গরম জল দিয়েই করি, দিয়ে করছি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ঝটপট করে ভাতটাও হয়ে যাবে আর চিকেনটাও হয়ে যাক, এই আর কি। নিয়ে ততক্ষণ আমি একটু বসে কিছু জিনিস সেলাইয়ের ছিল, সেলাইটা করে নিলাম। এই যে এক হাতে করছি না, তাই দেখেছো পারছি না, আর বেশি করবো না, এটাই টেনে যাবে। ঠান্ডা হয়ে গেলে বাস। আর একটু ভাত আছে, একটু স্যালাড কেটে নেবো, দারুণ খাওয়া হয়ে যাবে। তোমরা কেমন লাগলো ভিডিওটা একটু বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।